আচ্ছা, সকলে একটু ভালো করে দেখে বলুন তো, দেখেই মনে হচ্ছে না এক টুকরো বরফের মাঝে santaclaus দাঁড়িয়ে রয়েছে অনেকগুলো গিফট নিয়ে। তোমরা আমাকে একটা চ্যালেঞ্জ করেছো, cristmas day vibe লাগবে, আর আমি কিন্তু ইচ্ছে মতো চেষ্টা করেছি। তার জন্য এখানে বানাতে চলেছি একটা xmastree tree. আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমার সেটাই রেডি। এদিকে বানাতে বসেছি santaclaus. আমার কাছে ব্ল্যাক clay টা কম ছিল, তাই এখানে একটু ব্ল্যাক কালার অ্যাড করে আমি ব্ল্যাক clay বানিয়ে ফেললাম। তোমরাও চাইলে কিন্তু নিজেদের ইচ্ছে মতো clay এভাবেই কালার অ্যাড করে বানাতে পারো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমাদের santaclausও রেডি। আমি এদিকে santa বুড়োর মুখখানা একগুচ্ছ গোঁফ দিয়ে ঢেকে দিলাম। আচ্ছা, তোমরা কি বলতে পারবে এই santa বুড়ো কেন তার মুখখানা গোঁফ দিয়ে আড়াল করে রাখে, আর তার আসল নামই বা কি? আমার কিন্তু santa বুড়ো একদম রেডি। এরপর একটা কার্ডবোর্ডের উপরে আমি হোয়াইট clay বসিয়ে দিয়েছি, যাতে একটু স্নো ইফেক্ট দেয়। আগের থেকে বানিয়ে রাখা santaclaus xmas tree আমি এখানেই বসিয়ে দিলাম। এখানে আরেকটা xmastree আমি লাগিয়ে দিয়েছি। এদিকে বানিয়ে ফেলেছি একটা cute snowman. আর santa বুড়ো যেহেতু তোমাদের জন্য নিয়ে আসছে অনেক গিফট, তাই আমাকে কিন্তু এখানে অনেকগুলো গিফট বানাতে হচ্ছে। আচ্ছা, ছোটোবেলায় তোমরা কি কেউ santa বুড়োর জন্য রাত্রিবেলা মোজা ঝুলিয়ে রাখতে? আর রাখলেও সেখানে কি কোনোদিনও আদৌ কোনো গিফট পেয়েছো? তাহলে প্লিজ আমাকে একটু জানিও। এখন আসছি নেক্সট চ্যালেঞ্জে। তোমরা বলেছ santa দাদু বানাতে হবে, আর santa দাদু তো তোমাদেরকে অনেক ভালোবাসে। santa দাদু চায় তোমাদের জীবনটা অনেক আনন্দ আর শাইনে পরিপূর্ণ হোক, তাই santa দাদু তোমাদের জন্য নিয়ে এসেছে অনেক শাইন। আর দুটোর মধ্যে তোমাদের কোনটা santa দাদু বেশি ভালো লাগলো আমাকে কমেন্টে জানাও। আর এরকমই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তোমাদের বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করো। এখন ভিডিওটা ভালো লাগলে একটু করো লাইক কমেন্ট। আজ আসছি, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। নমস্কার।